আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ বিকেল, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই like, comment, share করে জানাবেন। দেখতে পারতেছেন আপনাদের সামনে যখন আমি ভিডিওটা নিয়ে আসতেছি, এই দেখেন, এই যে সামনের চাকা, এটা হলো সামনের চাকা। এই দেখেন, এই যে চাকা দেখেন খায়া কি করছে, এই দেখেন দুই মিরা খায়া ডাউন করে ফেলেছে। আর এই দেখেন, এই চান্দির মধ্যে বিট আছেই, কিন্তু দুই সাইডে বিট নাই। তাহলে এটা কোন কারণে, কোন কাজের জন্য এই চাকা এভাবে খাইছে, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আর এটা হলো জোড়া, সামনের দুইটা দুই চাকা দেখতেই পারতেছেন। এই দেখেন, এটাও দেখেন খায় কি অবস্থা বানাইছে। এটারও এখন বিট ঘুরাবো, দেখতেই পারতেছেন। আপাতত বিট ঘুরিয়ে দিব। দেখেন খায়া কি করছে, এক সাইডে কোনো লেভেল করে ফেলেছে, আরেক সাইডে বিট দেখেন অনেক আছে। তাহলে এটা কোন কারণে এভাবে চাকাটা খাইছে, যে যেখান থেকে আমার ভিডিও করে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন কাজের জন্য খায় আশা করি কমেন্টে লিখে যাবেন। আর দেখতেই পারতেছেন, আর বর্তমান এক জোড়া চাকার দাম হলো 65,000, কি কই, 75,000 টাকা তারের চাকা। বর্তমানে এক জোড়া চাকার দাম হলো 75,000 টাকা। এমআরএফ চাকা এখন 75,000 টাকা নেয়। এগুলা কিছু কম আছে, এগুলা হলো ডাবল হক্স চাকা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর যে যেখান থেকে আমার কাজের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে যদি চাকা খায় তাহলে যার গাড়ি, যে মালিকের গাড়ি, সেই মালিকের মনে করেন যে হুগায় বাস, হাতে হারিকেন হুগায় বাস, তাও আটকালা বাস। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা ভিডিও দেখে দিলে আপনারা বুঝতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা চাকা খুলে রাখছি, এই দুইটা চাকার হলো এই যে টাকের, এই যে দেখতে পাচ্ছেন লিলেন টাক, এই টাকের পিছের চাকা ওই দেখতে পারতেছেন। এই দেখেন চুরি আছে কিন্তু রিং হুইল নাই, হুইল বা রিং যেটার মধ্যে যে চাকা থাকে এটা নাই। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তার কারণ হলো এইটার আজকে দুইটা হুইল ফাটছে, এখানে যে আমি খুলে দিছি, আর হুইল এখন ঝালাই করতেছে আমাদের রতন ভাই। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আরেকটা নতুন ভিডিও নিয়ে এরপর আবার যুক্ত হয়ে যাব।